আমি একটু আজার দিচ্ছি।
খুব সুন্দর খেলা হচ্ছে, বাহ।
তোল তোল। হ্যাঁ
টাইমটাও মনে রাখতে হবে, পাঁচ মিনিট।
বেশি হয়ে যায় টাইম,
এ রে
হুম, দুই মিনিট তিন মিনিট দিলে ঠিক আছে।
তাও বেশি হয়ে যায় না, দুই মিনিটই যথেষ্ট।
হুম,
হ্যাঁ গাবলা।
গামলায় পড়ে না,
কষ্ট করে নিয়ে কোনো লাভ হইতেছে না, গাবলায় না ফেলাইলে
হুম, ওটাও তুলে গাবলা রাখ, ওটা তুলে গাবলা।
হবে না, ওইটা ওইটার হবে না, না দুইটাই করে দিছে।
যা
হালকা জিনিস না দেবে কে ওই পয়রা জায়গা।
ট্যালেন্টেড আমাদের কালীপুরের বাচ্চারা অসাধারণ খেলছে। রাকেশ, রাকেশ যদি বেলুন শেষ হয়ে যায় এখান থেকে বেলুন গুনে ওইখানে রাখবে, বেলুন গুনে নেবে কটা নিয়েছো। ক্যান্সেল।
বেলুন নে,
ধরবি না হাত দিয়া বেলুন।
রাখ রাখ রাখ, বেলুন নে। হ্যাঁ
এই তুমি চুপ করো,
মুখ বন্ধ।
সবাই মনে করছে খেলাটা হয়তো একটা কোনো রকম ইজি, কিন্তু ইজি নয় খেলাটা, এটা একটা ব্যালেন্সের খেলা। তো হার একটা লোকের ব্যালেন্স অবশ্যই দরকার, যার যত শরীরে ব্যালেন্স হবে সে তত সুন্দর খেলতে পারবে। খেলাটার মানেই হচ্ছে ব্যালেন্স, আর এই ব্যালেন্সটা সবাইকে হার রোজ করা উচিত, ব্যালেন্স করা উচিত শরীরে।
হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও।
এটা একটু পিছনে যেতে
একটু সাইড দে যিশু।
দিয়াই ফাঁক।
আরে দি আর এখন হলো না।
আরে সবাই একটু উৎসাহ দাও, না বললে হয়, এত চুপ থাকলে হবে, একটু উৎসাহ দিতে হবে।
হাতালি দেয় জোরে।
এই বলতে দিচ্ছে না, এখানে বলতে দিচ্ছে না, প্রতীকের বউ বলতে দিচ্ছে না। প্রতীকের বউ আহা ও দিয়েছিল, প্রতীকের বউ বলতে দিচ্ছে না। এনার বর।
এইভাবে দিয়ে দেবো, উড়াই উড়াই দেবো।
চল ঝুমঝুমি হবে, এরম করেই চল, যেরকম করে যাচ্ছিস।
তোমরা কেউ চিন্তা করবে না, যারা যারা বেলুন খেলায় নাম দিয়েছো, ঠিক আছে, কালকে পর্যন্ত সময় আছে, চিন্তা করবে না, কালকে সন্ধে পর্যন্ত সময় আছে, ঠিক আছে।
কালকে পর্যন্ত সময়।
বড়রা যদি নাম লিখতে চাও, বড়দের জন্য খেলা আছে এই সেম বেলুন খেলাটাই, কিন্তু তাদের ডিস্টেন্স একটু দূর হবে।
হুম, ব্যাং খেলবে,
ও আমার বেলায়
আর
এইটুকুতেই পারবো না, এইটুকুই পারবো
দু।
অসাধারণ বাচ্চারা খেলছে,
না,
হুম
সত্যি করে আমাদের বাচ্চারা খুব ট্যালেন্টেড, আমাদের পাড়ার বাচ্চারা খুব সুন্দর খেলা জানে, আগে এরা আরো সুন্দর ভালো ভালো খেলতে পারবে।
হ্যাঁ নিয়ে চ, এইভাবে বেলুন নিয়ে চ, ওইভাবে নিয়ে চ,
তো উঁচু করার দরকার নাই।
যেভাবে নিচ্ছিস সেভাবে নিয়ে চ।
বাস ক্যান্সেল।
আরে
কেন?
যাদের যারা আসেনি তাদের নামগুলো আমরা কেটে দেবো।
গামলা ফাঁকা করবি, রাখ রাখ আগে রাইখানে।
হ্যাঁ, নাকবো কেন, পড়ে যাবে না তাহলে? এই ধরো একটু শর্ট।
বেলুন ধরলে হবে না, কিন্তু ধরলে হবে না।
এ ধর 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 ধর,
নিচে হবে না, ক্যান্সেল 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 ফেল।
না, দুই হাতে ধরে খেলাইছে রে।
আর
আমার হাততালিটা দিয়ে দেবো। ঝুমঝুমি আর কয়টা ফেলাইতে পারলে তো। যিশু দাঁড়া রে, যিশু
মাছ ধরার হাত এমনি নয়, হ্যাঁ
মাছ ধরে রে।
ওর বাবা।
শিং মাছ ধরার হাত বাবা চালিয়ে আছে।
ওই রে মিহিরে।
বল হাত ছাড়া হবে না, বল যাবে না দূরে, হাতে জমে যাবে পুরো। দেখো
হুম,
গাবলা ফাঁকা করবি আস্তে।
সত্যি অসাধারণ খেলছে।
এই উঁচুতে তোল না,
একটু ওকে একটু উৎসাহ দাও তোমরা,
উপরে উঠা একটা নে।
উঁচুতে তোল, উঁচুতে তোল, উঁচুতে, উঁচুতে দে, উঁচুতে তোল।
একটু উৎসাহ দাও।
ও পারবে না, উঁচুতে তোলে না।
ওদের কমিটির খেলা কালকে, আজকে বাচ্চারা খেলবে, কালকে তোমরা খেলবে।
আর আমার কাছে আছে ওই
সার্টিফিকেট লাগবে।
দাও ক টাকা দেখি।
এর সঙ্গে কি
গেল গেল গেল।
উপরে উঠা, একটু উপরে উঠা,
ও হাতেই রাখে বল।
হাতেই বল রাখবে।
আমার দশ টাকা দিবি।
হাতে মাপ আছে সুন্দর, বাপরে ঠিক আছে, জমিয়ে নিয়েছে পুরো একবারে। কিন্তু এর সাথে টাইমটাও লক্ষ্য করতে হবে, সময় কিন্তু কম। বাইশটা বল, এক বাইশটা বেলুন রেখেছে একজন, সেটা মাথায় রাখতে হবে।
কি শীত লাগতেছে গো, জম্মে শীত করতেছে।
টাইম কিন্তু কম, তাড়াতাড়ি খেলতে হবে একদম।
ও নিয়ে যায়, নিয়ে আসে বল।
দীপার খেলা সুন্দর হয়েছে, ও উপরে উপরে তুলছে আর রাখছে।
স্পিড না খেললে হবে নাকি? না তো রাখতে পারবে না তো।
না আইসে
কে এ করেছে বাইশটা।
আপনি
সুন্দর সুন্দর সুন্দর, সবাই একটু হাতে তালে, হাতে তালে।
হুম।
রাকেশ দেখবে বলটা ও যেন বেলুনটা না ধরে হাত দিয়ে, টাচের ওপরেই থাকবে।
আমি উঠ।
ও হাতেই রাখে বল।
ওর পড়বে না সহজে, কাকা শিখায়।
এরকম ভাই ভাই খেলতে হবে। ওই আবার গাবলায় নে,
হুম, ওরে পড়ে গেল একটা।
এটা হয়নি, না না না, এটা হয়নি, রাখতে হবে।
সমান করে বেলুন গুলো ঠিক করে রাখতে পারে গাবলায়, ওই যে ওইগুলো ঠিক করে না।
গাবলা তো আর যাবে না, হাওয়ায় পড়ে যাবে। উঁচু উঁচুতে তুলে নে, গাবলা রাখবি। হ্যাঁ, বেলুন উঁচু তুলে,
একটু সরে যাবে বাচ্চারা,
উঁচুতে তোল, ধান নিবি যখন। হ্যাঁ,
এবারে হিয়া
দশটা ফেলতে পারবি নাকি? ঠিক আছে, আমাদের লাস্টে বিষ্টু খেলবে।
গাবলা গাবলা ফাঁকা করবি কিন্তু। উপরে উঠা। হ্যাঁ,
গুন্ডি হইবে পরে।
উপরে তোল, উপরে তোল, উপরে তোল বেলুন,
হাততালি হাততালি হাততালি।
হাততালি দাও সব।
তালি একবার, তালি। সুন্দর খেলা, সুন্দর খেলছে, সুন্দর।
উপরে তোল, উপরে তুলে বল নে। হ্যাঁ, এবার নে বল।
রাকেশ একবার দেখে নাও ওইখানে বেলুন আছে কিনা। বেলুন শেষ মুহূর্তে এখান থেকে পাঁচটা বেলুন দিয়ে আসবে। একটা হবে না, হবে না, হবে না, আটকে ফেলেছো।